দেশজুড়ে বাস ট্রাক চালক সংস্থার প্রতিবাদ। এই মুহূর্তে রয়েছে সবচেয়ে বড় খবর, সমগ্র অসমে চলছে 48 ঘন্টা চাকা বন্ধের কার্যসূচি। অসমের গৌহাটির সাথে সাথে বিভিন্ন অঞ্চলগুলোতে প্রতিবাদ সাব্যস্ত করছে বাস ট্রাক চালক সংস্থারা। আজ সকালে এই রকম এক দৃশ্য দেখতে পাওয়া গেল মঙ্গলদৈতেও। প্রায় শতাধিক চালকরা মঙ্গলদৈ ভেবারঘাট বাস স্ট্যান্ডে প্রতিবাদ সাব্যস্ত করেছে এবং রাজপথ কাঁপিয়ে তুলেছে। কেন্দ্রীয় সরকার চালকের উপর বেঁধে দিয়েছে এক আইনি ব্যবস্থা। এই আইনি ব্যবস্থার বিরোধিতা করে এই প্রতিবাদ সাব্যস্ত করছে বাস ট্রাক চালক সংস্থাটি। সমগ্র দেশ জুড়ে পুলিশ ও ট্রাক চালকের মধ্যে এক রণক্ষেত্রের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে পুলিশ শূন্যে গুলিও চালিয়েছে, এক খণ্ডযুদ্ধের পরিণত হয়েছে, পাথর ছুঁড়ে মারাও হয়েছে। কেন্দ্রের পরিবহন নীতির বিরুদ্ধে বিশেষ করে উত্তরপ্রদেশে এক রণক্ষেত্রের পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই বাতাস এসে পৌঁছেছে অসমের বিভিন্ন জায়গায়। এই মুহূর্তের এক গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখছি। বাস ট্রাক চালক সংস্থার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বৈঠক। বিক্ষোভকারীদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈঠকে বসেছেন। এক নয়া পরিবহন নীতির বিরুদ্ধে দেশ জুড়ে চলছে ট্রাক চালকদের বিক্ষোভ, পাশাপাশি পথ অবরোধ করছে ট্রাক চালকরাও।
আমি 48 ঘণ্টীয়া চকা বন্ধ, অসমৰ লগতে দৰং জিলাবাসীও আমি আজি এই 48 ঘণ্টীয়া চকা বন্ধ আহ্বান কৰা হৈছিলে আৰু আমি কৰ্মবিৰতি লৈছিলোঁ। যিহেতু ভাৰত চৰকাৰে আমাৰ ওপৰত যিখন আইন আজি ঢালি দিছে, এই আইনখন অতি শীঘ্ৰে অমিত শ্বাহ ডাঙৰীয়াই বাতিল কৰিব লাগে।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।